আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে দেখেন এই যে পটল দিয়ে পটল দিয়ে আজকে আমি pakora বানাবো। দেখেন এই পটলটা খেতে কিন্তু অসাধারণ লাগে। পটলটা এই যে একদম টাটকা, আর অনেক আছে আমার কাছে পটল ভালো লাগে। দেখেন পটলগুলো আমি গ্রেট করে নেব।
দেখেন এই যে বৃষ্টি চলে আসলো, এদিকে রেসিপি বানাতে আসছি আর এদিকে বৃষ্টি চলে আসলো। দেখেন আর এদিকে রান্না করতে আসছি আর এত বৃষ্টি আসছে, কি অবস্থা আসছি। দেখেন এই যে এটা দিয়ে এই যে গ্রেট করে নিছি এইভাবে। এই যে দেখেন এই যে এরকম করে একদম গ্রেট করে নিতেছি। এই পাকোড়াটা খেয়ে দেখবেন দারুণ লাগবে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিবেন। দেখেন এই যে একদমই ইজি কিন্তু বানানো।
দেখেন এই যে আমার গ্রেট করা শেষ, দেখেন গ্রেট করা শেষ। কিন্তু এখন এই যে এরকম কিন্তু এখানে পানি থাকে প্রচুর, এই দেখেন এরকম পানি সহ নেওয়া যাবে না, পানি সহ নিলে কিন্তু একদম ক্রিস্পি ক্রিস্পি হবে না, ভালো লাগবে না। এই দেখেন একদম চিপড়া, এই যে দেখেন এইভাবে একদম পানিটা ফেলে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। কতটা পানি থাকে দেখেন, এই পানি চিপড়ালে একদম ভালো লাগবে খেতে। দেখেন এই যে চিপড়াইছে আর কতটা পানি, দেখেন দেখেন আমার চিপড়ান হয়ে গেছে। আর দেখেন কতটা পানি বেরিয়েছে, পানিটা কিন্তু একদম এখন ফেলে দেবো। আর এই পানি দিয়ে করলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না, ক্রিস্পিও লাগবে না, আর একদম স্যাঁতস্যাঁতা হয়ে যাবে। আর এখন দেখেন এই যে পানি ঝরাই নিচ্ছি, একদম আমি চিপড়াই নিচ্ছি, একদম ঝরঝরে হয়ে গেছে, একদম চিপড়ানো শেষ। দেখেন এই যে চিপড়াই নিচ্ছি, পানি ঝরাই নিচ্ছি। আর এখান দিয়ে দেবো যে পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর দিয়ে দেবো কাঁচামরিচ, আর একটু ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে দিব লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর দিয়ে দিলেও মরিচের গুঁড়া লাগবে, ধনিয়া, আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিব যে জিরার গুঁড়া, জিরা জিরার গুঁড়াটা অবশ্যই দিবেন। আর এখানে আমি দিয়ে দিব একটা ডিম, ডিমটা কিন্তু অবশ্যই লাগবে, আপনারা কম বেশি করে নিতে পারেন। ডিম দিয়ে দিছি। আর দিয়ে দিব যে চালের গুঁড়া, চালের গুঁড়া পরিমাণ বলবো না, চালের গুঁড়া যতটুকু লাগবে ততটুকু দিয়ে দিব। এখন সবকিছু দিয়ে একদম মাখাই নেব, হবে বেশি দিলে কিন্তু একদম স্যাঁতস্যাঁতে হয়ে যাবে। ভালো মতো একদম মাখাই নেব। এখানে চালের গুঁড়া আর একটু দিয়ে দিব, চালের গুঁড়া দিলে একদম ক্রিস্পি ক্রিস্পি হবে।
এই pakora বানানোতে কিন্তু একদম ইজি, দারুণ টেস্টি হবে। দেখেন একদম আমার মাখানো শেষ। আর দেখেন এই যে এইভাবে করে আমি দিয়ে দিব, এখন একটা একটা করে pakora দিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে দিছি, আর এই যে এরকম করে একটা একটা করে দিয়ে দিব আমি, এরকম দেখেন এই যে এইভাবে করে দিয়ে দিব। এটা খেতে কিন্তু একদম দারুণ লাগে। আপনারা চপও খেতে পারেন, এটা কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই চালের গুঁড়া লাগবে, চালের গুঁড়া ছাড়া কিন্তু একদম ক্রিসপি ক্রিসপি হবে না। দেখেন এরকম করে কয়েকটাকে দিয়ে দিবে এভাবে, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা বাসায় একবার হলে ট্রাই করবেন। আর এখানে কিন্তু আটা ব্যবহার করবেন না, চালের গুঁড়া ব্যবহার করবেন। চালের গুঁড়া ব্যবহার করে কিন্তু একদম ক্রিসপি ক্রিসপি হবে। আর এক পাশটা হওয়ার পরে দেখেন কতটা সুন্দর হয়েছে। এটা pakora বলতে পারেন, এটা আবার ইও বলতে পারেন, এই যে চপ বলতে পারেন। দেখেন কতটা সুন্দর হয়েছে না, একদম ক্রিসপি ক্রিসপি। আর এই পটলটা কিন্তু চিপড়াই নেবেন, চিপড়াই না নিলে কিন্তু এখানে এই যে একদম পানি পানি হবে। এটা কিন্তু একদম ইউনিক রেসিপি, এটা আমার নিজে থেকে বানানো। আপনারা বাসায় একবার হলে ট্রাই করবেন, একদম একদম সফল হবে আর খেতেও দারুণ লাগবে। একদম দুই পিঠটা আমি ভালো মতো ভেজে নেবো কিন্তু। দেখেন কতটা সুন্দর দেখে বোঝা যাচ্ছে। সুন্দর করে এখন আমি ভালো মতো ভেজে নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে। দেখেন এই যে দুই পিঠ কিন্তু উল্টা পাল্টা করে ভালো মতো ভেজে নেব। দেখেন এই যে কতটা সুন্দর হয়েছে। দেখেন এই যে একদম ক্রিসপি ক্রিসপি করে ভেজে নিয়েছি আমি। দেখেন এই যে এরকম একদম ক্রিসপি ক্রিসপি করে ভাজবেন। আপনারা গরম ভাত দিয়ে খাবেন, কিন্তু দারুণ লাগবে। কতটা সুন্দর হয়েছে। আমি পরেরগুলোও ভেজে নেবো এরকম করে। দেখেন এই যে দুই পাশটা উল্টায় উল্টায় ভেজে নেবো। এটা কিন্তু খেতে দারুণ। অলরেডি যে খাওয়া হচ্ছে, দেখেন কি সুন্দর কালার। হুম, সেই অসাধারণ। আপনারা বাসায় একবার হলে ট্রাই করবেন। দেখেন এই যে ভালো মতো ভাজবো। দেখেন দেখেন এই যে পরেরগুলো এই যে ভেজে খেতে কিন্তু অসাধারণ। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে দেখলে বুঝবেন যে কতটা মজাদার। গরম ভাত দিয়ে কিন্তু দারুণ লাগবে। আবার বিকেলে নাস্তাও বানিয়ে নিতে পারেন। নাস্তাও কিন্তু এরকম pakora কিন্তু দারুণ লাগে। আর পটলের pakora কে খাইছেন কমেন্ট করে জানাবেন। দেখেন এই যে আমার পাকোড়াগুলো, দেখেন এই যে আমার পাকোড়াগুলো কিন্তু সবগুলো ভাজা শেষ। আর দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এই দেখেন আপনাদের ভেঙে দেখাই, দেখেন কতটা একদম, দেখেন এই যে হুম শেষ হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।